এদেশের জনগণ পিপিলিকার মতন রাজপথে নামলে এরাও পালিয়ে যেতে বাধ্য হবে। যেমনি ভাবে ওই শ্রীলঙ্কার রাজাপাকসে পরিবার ক্ষমতা ছেড়ে দিয়ে লেজ গুটিয়ে কেউ কেউ আবার ওই হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরে পালিয়ে গেছে, পালানোর চেষ্টা করেছে। এরকম অসংখ্য বেনজির রয়েছে যারা আজকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, কারণ এদের সম্পদের পাহাড়। বেনজির প্রায় দশ হাজার কোটি টাকার মালিক। বেনজির একজন পুলিশের কর্মকর্তা, দশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলেছে। এই বেনজিরদের মতন আর কে কে পুলিশে রয়েছে? আল্লাহর উপর ভরসা রেখে জনগণকে সাথে নিয়ে আমাদেরকে রাজপথে দুর্বার আন্দোলন করে তুলতে হবে। এই সরকারের পায়ের নিচে মাটি নাই। আমরা যদি এই রিক্সা চালক, শ্রমিক, হকার, দিনমজুর, তাঁতি, কৃষক, এই দাবাল ছাত্র, শ্রমিক, এদেরকে নিয়ে আমরা আন্দোলন করে তুলতে পারি, তাহলে যেমনি ভাবে ওই শ্রীলঙ্কার রাজাপাকসে পরিবার ক্ষমতা ছেড়ে দিয়ে লেজ গুটিয়ে কেউ কেউ আবার ওই হেলিকপ্টারের চাকা ধরে পাখা ধরে পালিয়ে গেছে, পালানোর চেষ্টা করেছে। এই দুর্বৃত্তায়নের যে রাজনীতি, যারা সন্ত্রাসী, যারা আজকে মাফিয়াতন্ত্র কায়েম করেছে, এদেশের জনগণ পিপিলিকার মতন রাজপথে নামলে এরাও পালিয়ে যেতে বাধ্য হবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আজকে দেখেছেন বেনজিরদের কর্মকাণ্ড। প্রশাসনে কি এরকম বেনজির আর নাই? এরকম অসংখ্য বেনজির রয়েছে যারা আজকে শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছে, কারণ এদের সম্পদের পাহাড়। বেনজির প্রায় দশ হাজার কোটি টাকার মালিক। বেনজির একজন পুলিশের কর্মকর্তা, দশ হাজার কোটি টাকার সম্পদের পাহাড় গড়ে তুলেছে। এই বেনজিরদের মতন আর কে কে পুলিশে রয়েছে? এই যে পাশেই দুদক, আমাদের দুদক ভাই ধরতে পারবে? দুদক ভাই ধরতে পারবে না। আমাদের দুদক ভাই সাবেক তিনবার প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে ধরবে। দুই কোটি টাকা নাকি তিনি লুটপাট করেছেন। তার দলের অসংখ্য নেতাকর্মী রয়েছে যারা হাজার হাজার কোটি টাকার মালিক। দুই দুই কোটি টাকা লুটপাট করতে হয়। এই দুদক ভাই খালেদা জিয়াকে ধরবে, ডক্টর ইউনূসকে ধরবে। এগুলো সব হয়রানি। আমাদের সভাপতি নুরুল হক নূর তাকে হাইকোর্টে তলব করেছে, এখন গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। কেন? কারণ আমরা ওই হিন্দুত্ববাদ মোদী সরকারের বিরুদ্ধে লড়াই করছি, আমরা ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে লড়াই করছি। বাংলাদেশের জনগণ এই যে ঈদ গেল এবং রমজানে ভারতীয় পণ্য কেনে নাই, ভারতীয় পোশাক কেনে নাই, যে কারণে এখন মোদী সরকার শেখ হাসিনাকে টেলিফোন করে বলেছে, তোমার দেশের একজন যুবক ছাত্রতা আছে না, ইয়াং একজন ইয়াংস্টার আছে না, নুরুল হক নূর, তাকে গ্রেপ্তার করুক, কারণ সর্বপ্রথম সেই এই প্রেস ক্লাবের সামনে থেকে ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানিয়েছে। বাংলাদেশের রাজনীতিবিদদের মধ্যে সর্বপ্রথম আমাদের সভাপতি নুরুল হক নূর এই প্রেস ক্লাবে দাঁড়িয়ে বলেছে, ভারতীয় এবং ইসরায়েলি পণ্য বর্জন করুন। সেটি নির্বাচনের পরে বিবিসিতে প্রকাশিত হয়েছে, ভয়েস অফ আমেরিকায় প্রকাশিত হয়েছে। তার মানে নুরুল হক নূরকে কি এখন আদর করবে? মোদি যদি টেলিফোন করে বলে আদর করবে, তাকে তো গ্রেপ্তার করবেই। কিন্তু নুরুল হক নূর ভয় পায় না। এখানে সাংবাদিক ভাইরা অনেকে মনে করছিলেন, আমাদের বন্ধুরা মনে করছিলেন যে আজকে হয়তো নূর আসবে না। আরে নূর তো সাহসী নূর, যাকে বন্দুকের ভয় দেখিয়ে, গ্রেপ্তারের ভয় দেখিয়ে তাকে ঘরে বসিয়ে রাখা যাবে না। সুতরাং আমাদেরকে দমন করতে পারবেন না। যে আন্দোলন শুরু হয়েছে ওই ভারতীয় তাবেদার সরকারের বিরুদ্ধে, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য যতক্ষণ না পর্যন্ত শেখ হাসিনার পতন হয়, এই আন্দোলনের দাবানল প্রত্যেকটা ঘরে ঘরে ছড়িয়ে যাবে ইনশাআল্লাহ। রিক্সা চালক ভাইরা আমাদের সাথে রয়েছে, এদেশের আঠারো কোটির মানুষ আমাদের সাথে রয়েছে। আমরা তাদেরকে নিয়ে গণ অভ্যুত্থান সৃষ্টি করব। গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকারের পতন হবে। আপনাদের সকলকে রাজপথে থাকার আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার, দেশ হবে জনতার। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ প্রিয় নেতা, গণ অধিকার পরিষদের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব Rased khan. এই পর্যায়ে সভাপতির বক্তব্য রাখবেন। এখন সভাপতির বক্তব্য রাখবেন গণ অধিকার পরিষদ ঢাকা মহানগর দক্ষিণের সম্মানিত সভাপতি জনাব অ্যাডভোকেট নাজিম উদ্দিন, জনাব অ্যাডভোকেট নাজিম উদ্দিন।